বন্ধুরা, নাহরুত তাওবা ওয়াল ইস্তিগফার, এই বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ মুখ দিয়ে বলবেন, অন্তর দিয়ে বুঝবেন, কাজে কামে ভালো কাজে আসবেন, পাপের কাজ ছাড়বেন। এইটা করলে আপনার হাতটা পরিষ্কার। হাতটা পরিষ্কার মানে কি? ওইটা দেখবে কে? আল্লাহ। আল্লাহ দেখবে মানে কি? এবার তাহলে আপনার শান্তি আসবে, শান্তি আসবে। 2 নম্বর নাহরটা হলো নাহরুল হাসানাত। আল্লাহ শাবাব ইহফাযু হাদি, নাহরুল হাসানাত, নেকির সাগরে গোসল দিতে হবে। পাপ হয়ে গেছে, নেকি করতে হবে। ইন্নাল হাসানাত, আল্লাহ বলছে ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নেকি পাপকে কি করে দেয়? ডিলিট করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আপনার ময়লা জমছিল, এখন ময়লাটা পরিষ্কার কি করতে হবে? নেকি দিয়ে। রাসূল কি বলছেন? আতবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, পাপ করছো নেকি করো, নেকি করলে পাপটা কি হয়ে যাবে? মুছে যাবে। আল্লাহু আকবার। আমরা পাপ করছি না করি না? রমজান মাসে নেকি করার সুযোগ আছে না নাই? নেকি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সিয়াম করেন, কিয়াম করেন, নফল সুন্নত নামাজ পড়েন, দান খয়রাত করেন, তওবা ইস্তিগফার করেন, জিকির আজকার করেন, তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত। কেউ কোরআন তেলাওয়াত করতে পারেন না, সূরা ইখলাস তিনবার পড়লে এক কোরআন খতম হয়। সারাদিনে 1000 খতম দেন, সারাদিনে 1000 সূরা ইখলাস পড়েন, তিনবার পড়তে কয় মিনিট লাগবে? এক মিনিটও লাগবে না। যখনই সুযোগ আছে পড়তে থাকেন। ইসলামিক সেন্টারে কোরআন তালিম হয় না? হয় না? নাম লেখায় যাবেন। রমজানের পরে ক্লাস শুরু হবে প্রতি শুক্রবার, ঠিক না? এখানে এত বড় সুযোগ, আপনি কোরআন পড়তে পারেন না, আপনি আল্লাহর বান্দা কেমনে থাকেন? আপনার অন্তর তো একেবারে কালা কুটকুটা হয়ে গেছে গা, ময়লা একেবারে কালা ভরে গেছে, এই তো শান্তি নাই। এই জন্য শান্তি নেই আমাদের, সুখ নাই। এই জন্য বন্ধুরা, তাহলে আমাদের নেকি বেশি বেশি করতে হবে। এই রমজান মাস বেশি বেশি নেকি করার সুযোগ আল্লাহ দিয়েছেন না দেন নাই? এই রোজা আছেন, এই নামাজ পড়বেন, আবার দৌড় দিলেন, আবার সেহরি খেলেন। আমাদের এইভাবে নেকি করে করে আমরা কি করব? আমাদের অন্তরটা কি করব? পরিষ্কার করে ফেলবো ইনশাআল্লাহ, ঠিক আছে? 3 নম্বর নহরটা কি? আপনি তোবাও করছেন না, করলেও জানাতে না, নেকিও বেশি করছেন না, কিন্তু আপনার মধ্যে ঈমান আছে। যাররা পরিমাণ ঈমান থাকলো আল্লাহর বন্ধু, বলছি না কালকে, আপনি তো আল্লাহর বন্ধু। তা আল্লাহর বন্ধুকে তো আল্লাহ চাইবে তাকে কিভাবে ভালো করা যায়, কিভাবে পরিষ্কার করা যায়। তখন আপনাকে বালা মুসিবত দেবে, নাহরুল বালা ওয়াল মাসাইব, বিপদ আপদ, চাকরি নাই, ছেলে অসুস্থ, বউ অসুস্থ, আমি নিজে অসুস্থ, শারীরিক, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, যে কোনো ধরনের বিপদ আপদ দিবে আল্লাহ। এই বিপদ আপদ দিয়ে কি করবে আল্লাহ? আপনার ওই অন্তরটাকে পরিষ্কার করবে।
আল্লাহু আকবার। তাহলে বিপদ এসেছে, সবর করবেন। এই জন্য বন্ধুরা, বিপদ আপদে ভেঙে পড়বেন না। মোনাফেক ভেঙে পড়ে, মমিন ভেঙে পড়বে না। এটা উপরের ফায়সালা হয়েছে, তার কাছে বলি, আল্লাহ সহজ করে দেবেন। তাহলে বালা মুসিবাত, মা আসাব মুসিব, মা আসাব আল আবদু মিন মুসিবা ওয়ালা ওয়াসাবিন ওয়ালা নাসাবিন এ হাত্তা শাওকাত ইশাকুহা। রাসূল বলছেন, একটা বালা মুসিবত, একটা দুনিয়াবি আখিরাতি একটু টেনশন যদি করেন, মনে করেন একটা যেগুলো হঠাৎ করে টেনশন লেগে গেল হঠাৎ করে। কালকে আমি যখন জেদ্দা এয়ারপোর্টে ঢুকবো, আমাকে যে আগাইতে আসছে, মোবাইলটা আমাকে না দিয়ে ওর পকেটেও রেখে দিয়েছে ছেলেটা। আমি অত খেয়াল করি নাই, একটু তাড়ার মধ্যে ছিলাম। ঢুকে যাওয়ার পরে দেখি আমার মোবাইল নেই। আমি দোয়া পড়লাম এবং একই রাখলাম যে আমি পাবোই মোবাইল। ও ওখান থেকে ই করছে, কেমনি কি আমার কাছে পৌঁছাবে। আমি আবার বাইরে হয়ে আসলাম, দেখি ও দাঁড়ায় আছে, যে ইয়ে আছে হারেস, ও বলছে আন্তা সাহেবুল জাওয়াল, না না, এই যে একটা টেনশন হয়ে গেল না, পাপ ঝরে গেল। আলহামদুলিল্লাহ। বাবা মরে গেছে, মা মরে গেছে, কষ্ট হয়েছে, বিপদ হয়েছে, যে কোনো বিপদ আপদ আপনার জীবনে আসবে। এবং মনে রাখবেন, সবচেয়ে বিপদগ্রস্ত কারা জানেন? সবচেয়ে যারা আল্লাহর প্রিয়, এই আল্লাহর সৃষ্টির জগতের মধ্যে সবচেয়ে আল্লাহর হাবিব এবং আল্লাহর মাহবুব কে বলেন তো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনে সবচেয়ে বেশি কষ্ট। রাসূল বলছেন, ইন্না আশাদ্দান নাসি বালাআন আল আম্বিয়া ফালামসাল ফালামসাল। সবচেয়ে বেশি বিপদগ্রস্ত নবী রাসূল কোন? আল্লাহ। কেন ওরা পাপ করছে? ওটা পাপের জন্য না, ওইটা বিপদ আপদ দিয়ে ওনাদের মর্যাদা বাড়ায় আর আপনাদের জন্য মডেল বানায়। দেখো নিষ্পাপ, তারপরে সমস্যা, তুই তো পাপী, তোর সমস্যার জন্য তুই তওবা কর, ফিরে আয়, বুঝিস না কেন? আল্লাহ বিপদ আপদে কি জন্যে? আপনাকে ফিরিয়ে আনার জন্যে, বোঝানোর জন্যে। এই ওলা যুযিকান্নাহুম মিন আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। ছোট ছোট আযাব দেয়, বড় নাজাত ফিরে আসে, ফিরে আসে। ফিরবেন না আপনি, তাহলে কেমন হবে? তাহলে দুনিয়ায় নহর কয়টা হলো? একটা তওবা ইস্তিগফারের নহর, একটা নেকির নহর, একটা বালা মুসিবতের নহর। এই তিনটাই যদি আপনি পরিষ্কার না হন, তাহলে আখিরাতের নহরের নাম হলো নাহরুল জাহিম, জাহান্নামের আগুন আপনাকে জ্বালাবে। এই ভিতরে ময়লা নিয়ে জান্নাতে কোনো সুযোগ নাই। জান্নাত পবিত্র জায়গা, পবিত্রদের জায়গা। পাপ হচ্ছে কি নাপাক জিনিস, অপবিত্র জিনিস, এই জন্যে জ্বালাবে, জ্বালাবে। যার যেমন পাপ, যাদের ইমান নাই তাদেরকে তো সারা জীবন জ্বলবে, অনন্তকাল জ্বলবে। যাদের যাররা ইমানও থাকবে তাদেরকে জ্বালাবে, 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 পুড়ায় তাকে একেবারে যখন পরিষ্কার হয়ে যাবে তখন কি মুস্তাশফা মানে পাঠাবে?
সার্জারি করার জন্য, নাকি ওই যে হাসিনা কি যেন বার্ন নাকি হসপিটাল পাঠাবে? না না না, আল্লাহর হসপিটাল এত অটো, নাহারুল হায়া, ওইখানে একটা চুবানি দিবে, দিলেই দেখবেন চেহারা একেবারে পূর্ণিমার চাঁদ। আল্লাহ আকবার। তাহলে নাহারুল জাহিমে জ্বলার আগে পরিষ্কার করবেন না ওটা অপেক্ষা করবেন? তারপরে যে ওইখানে জয়লা পাস করবেন না, সেটাও তোর কোনো ই নাই। এই জন্য বন্ধুরা, এই দুনিয়াতেই আমরা পরিষ্কার হয়ে যাব, ঠিক আছে? আর রমজান মাস সবচেয়ে আমাদের জন্য মহা সুযোগ ইনশাআল্লাহ। আমার সময় যেহেতু কম, সুখী হতে চান কে কে হাত উঠান সবাই, দুই হাত দিয়ে, এক হাত মানে আপনি হাফ হতে চান, হাফ হতে চান না, মানে দুনিয়া হতে, এক হাত মানে দুনিয়া হতে চান, এক হাতে দরকার নেই, ওইটা দেখি না তো বাজি না, মান রাখেন। তিনটা কাজ করবেন, কালকে আমার ছাত্রদের বলছে তিনটা কাজ, তিনটা কাজ করলে আপনি সুখী হবেন, 100% গ্যারান্টি। সুখের মালিক কে? দেয় কে? নেয় কে? ওকে, চলেন তাহলে। সুখে থাকলে শুকরিয়া করবেন। এখন যে হালাতে আছেন এর চেয়ে খারাপ হতো না? হতে পারতো না? পারতো না। একটা পা কেটে গেছে, তার একটা পা তো আছে, একটা চোখ নষ্ট আর তো আছে। হ্যাঁ হ্যাঁ, আরে হয়ে গেছে। ওকে, সুখে আছেন, শুকরিয়া করবেন কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আলহামদুলিল্লাহ। চোখ দুইটাই দেখি, কান দুইটাই শুনি, মুখ দিয়ে বলি, পা দিয়ে চলি, হাত দিয়ে কাজ করি, খাইলে হজম হয়, হজম হওয়ার পরে বের হয়ে যায়, সবই কি কি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যদি মানুষ হয়, কারণ মানুষের শুকরিয়া আদায় করবেন। বাবা মা, বড় ভাই, বড়দোল্লা ভাই, কোনো ওস্তাদ, কেউ আপনার এই সুখের পিছনে তার কোনো হাত আছে, তাহলে তারও শুকরিয়া করবেন। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের শুকরিয়া করে না সে আল্লাহর শুকরিয়া করে না। আমরা কিন্তু জাতি হিসেবে বাংলাদেশ শুকুর না শুকুর বান্দা বেশিরভাগ। আমি দেখেছি বাংলাদেশের মানুষ, আপনি সারা জীবন বড় ভাই, ভাইদের বিয়ে দিয়েছেন, বোনদের বিয়ে দিয়েছেন, সব কিছু করছেন, শেষে যখন দেশে গেছে সব বলে ওদের নামে, আপনার নামে কিছুই নেই। কত বড় নিমক হারাম, চিন্তা করছেন? এরকম বহু, আমি কারণ 25 বছর এই দেশে আমি থাকছি, জানি ভাইদের খবর আমি। তাহলে শুকরিয়া করবেন। 2 নম্বরে বিপদে থাকলে সবুর করবেন। কি করবেন? আল্লাহ বলছেন শুকুর করলে তোকে আরও বেশি দেবো। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া করো বান্দা, আমি আরও অনেক তোমাকে দিব। আর ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি কুফরি করো, না শুকরিয়া করো, তাহলে মনে রাখো আমি আল্লাহর আযাব কঠিন, টান মারবো, যেটুকু আছে ওইটুকু নিয়ে নেবো। এরপরে যাবি কই? এরপরে যাবেন কই? এই জন্যে বিপদে থাকলে সবুর করবেন। ইন্নাল্লাহ মা সাবিরিন, সবুর করলে আল্লাহর সাথে থাকে, সবুরকারীর সাথে আল্লাহ না তো যার সাথে আল্লাহ আছে ওর বিপদ কি অনেকদিন হবে না অল্পক্ষণের জন্যে? পরীক্ষা চলছে, পরীক্ষা।
সবর করবেন, পাস করবেন, আল্লাহ আপনার এরপরে ভালো কিছু দিয়ে দেবেন। সবর করতে পারবেন তো? সবর মানে কি? কোনো বিপদ আসছে, সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়ে আল্লাহ তুমি এই বিপদ দূর করো। শালা বেটা কইয়া টইয়া গালি গুলি দিয়ে এরপরে আল্লাহ আমি সবর, ফায়দা হবে না। প্রথম চলেই সবর করতে হবে। নাম্বার 3, যদি পাপ করেন ক্ষমা চাইবেন, যেটা একটু আগে বলেছি। যদি আল্লাহর হকে পাপ করেন তো আল্লাহকে বলে আল্লাহ ক্ষমা করো। মানুষের সাথে করেছেন, বউয়ের সাথে ক্ষমা চাইবেন, ছেলের সাথে ক্ষমা চাইবেন, মার সাথে, বাবার সাথে। এই রমজান মাসে যত মানুষের সাথে আপনার সম্পর্কের ঘাটতি হয়েছে, যত উল্টাপুল্টা, সবার সঙ্গে ফোন দিয়া দিয়া ক্ষমা চাইয়ে নেবেন ইনশাআল্লাহ, তোবা করে নেবেন। এই যে তোবার কথা একটু আগে বলছি না, আপনি সুখী। সুখে থাকলে শুকরিয়া বলেন, সুখে থাকলে শুকরিয়া, বিপদে থাকলে সবর, আর পাপ করলে ক্ষমা চান। দেখবেন আপনার সুখ পৃথিবীর কেউ নিতে পারবে না ইনশাআল্লাহ। তো এখানে কি আলোচনা করবো না তোমরা কেউ, নাকি ছেড়ে দেবো ভাইদেরকে? আলাকুল্লি হাল, আমার একটা প্রোগ্রাম আছে, ফ্যামিলি প্রোগ্রাম, একটু যেতে হবে এখান থেকে দূরে, 4:30 শুরু হওয়ার কথা, তারপর আমরা একটু দেরি করছি। ইনশাআল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, রিজিকে বরকতের মাস, দোয়া করবেন, আল্লাহ যেন বারাকা দেয় ইনশাআল্লাহ। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি বাংলাদেশে তো বুঝেন, বাংলাদেশ হাসিনার দেশ বুঝে না, সব খান খান করে ফেলছে, সব তছনছ করে ফেলছে। এই দেশে আমরা যা আছি ঠিকই, এখনও দাওয়াতের কাজ করি, খুতবা দিই, আমার প্রতিদিনই 2-3টা করে প্রোগ্রাম হয়। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাকে কবুল করেন ইনশাআল্লাহ। আর কমপক্ষে বছরের জন্য এসে আপনার সঙ্গে একবার দেখা করে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করেন না, অফ করেন না, অফ করেন না।